আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি সকাল সকাল নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে কম দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
যারা ধরেন 20-21 হাজার টাকার মধ্যে একটা ফোন চান, তাদের জন্য স্যামসাং এর একটা ফোন, খুবই ভালো একটা phone, Samsung Galaxy M36 5G, 120 হার্জের refresh পাবেন এটার মধ্যে, অ্যামোলেড ডিসপ্লের সাথে এবং 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সাথে premium glass look design, Corning Gorilla Glass Victus plus protection আছে এটার মধ্যে। 6/128 GB Samsung Galaxy M36। এটা হচ্ছে গ্রিন কালার, লাইট গ্রিন কালারটা ভাইয়া নিচ্ছে, অনেকে দিচ্ছে। এটা মনে হয় দুই তিনটা কালার হয়, লাইট গ্রিন আছে, ব্ল্যাক আছে, সবগুলো কালারই পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটা এখন আনবক্সিং করবো, ভাইয়া সাথে কথা বলি আমরা। জি, সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর 10 থেকে।
মিরপুর 10 থেকে আসছেন।
হ্যাঁ, মিরপুর 10।
আচ্ছা, তো উনি M36টা কে চালাবে?
এটা চালাবে আমার এক ভাই।
এটা কি দেখে আসছিলেন? এই কালারই একদম চাইছেন আইসা যে এটাই লাগবে, মানে যে চালাবে উনি দেখছে এটা লাগবে না, আপনি নেওয়ার জন্য আসেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই লাগবে, এটা দেখে আসছি। জি।
তো ওনাকে দিচ্ছি, একদম দেখতে পাচ্ছেন seal pack product, factory seal pack, আমরা যেগুলো সবসময় আপনাদের খান ভাই দিয়ে থাকে। তো এই ফোনটাই ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিরাজ।
মিরাজ ভাই আনবক্সিং করবে এটা। মিরাজ ভাই কেমন লাগতেছে পছন্দের জিনিসটা পাইয়া?
হ্যাঁ ভালো অবশ্যই। হ্যাঁ, পছন্দের জিনিস পালে সবারই ভালো লাগে।
হ্যাঁ, thank you. তো ভাইয়া আনবক্সিং করেন মিরাজ ভাই, ঠিক এটা খুলেন, এটা স্যামসাং গ্যালাক্সি M36 ভাইয়া আনবক্সিং করতেছে। গ্রিন কালারটা, এটা লাইট গ্রিন বলে থাক, এক সাইডে খুলেন না, ওটা থেকে স্টিকার সাইড তো খোলা দরকার নাই।
এটা আরেকটা আছে। ও আচ্ছা আচ্ছা।
জিনিসটা বের করেন। এই যে মিরাজ ভাই খুলতেছে আমার পছন্দের ফোন, হ্যাঁ M36, একদম সিল প্যাক করা আছে। এগুলোতে চার্জার থাকে না মিরাজ ভাই। হ্যাঁ, ফোনটা এইভাবে, ফোনটা বাই করেন, ফোনটা বাই করেন, কাগজ আপনি নাই। হ্যাঁ, ওয়াও, কালার ঠিক পাইছেন ভাই?
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
কেমন লাগতেছে ফোনটা?
হ্যাঁ ভালো অবশ্যই।
বাস্তবে কিন্তু সুন্দর ছবির চাইতে না?
হ্যাঁ, বাস খুবই সুন্দর আসলে।
আচ্ছা, এটার মধ্যে কেবল আছে মিরাজ ভাই, দেখেন তো কেবলটা আছে কিনা, ফোনটা দেন। এটার সাথে একটা ডাটা কেবল পেয়ে যাচ্ছে ভাইয়া, চার্জার দেওয়া থাকে না, ওটার ভিতরে, এখান থেকে না, এখান থেকে না, এখান থেকে।
ডাটা কেবল।
হ্যাঁ, একটা পিন আছে এবং মনে হয় ডাটা কেবল দেওয়া থাকে মনে হয়, কেবল চার্জার দেয় না স্যামসাং।
হ্যাঁ হ্যাঁ, এটা কেবল দেওয়া আছে।
কেবল দেওয়া আছে না?
হ্যাঁ কেবল দেওয়া।
আমি তো ভয় পেয়ে গেছি ভাই, যেমন কোথাও মানে কেবল দেয় না।
আমি ভাবছি কেবল দেয় না, যাক ঠিক আছে।
তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নতুন যে লুক স্যামসাং এর, ধরেন M36, F36,
আমার হনরের থেকে তো দেখা যাচ্ছে এটা লুক ভালো।
এটা লুকটা সুন্দর আছে না, পারফরমেন্স আপনার হনরের ভালো হবে, দামি ফোন না।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, কিন্তু লুকটা ভালো এটা।
ভাইয়াও হনর 200 নিয়েছিল, চালাচ্ছে উনি। এটা হচ্ছে M36, সুন্দর লুক, এটার মনে বেশ কয়েকটি কালার হয়, ট্রিপল ক্যামেরা, ওটা খুবই সুন্দর। তো নেওয়ার জন্য চলে আসতে পারেন, যাদের বাজেট 20 থেকে 21-22 হাজার টাকার মধ্যে, তাদের জন্য এই ফোনটা খুব ভালো একটা অপশন হতে পারে।
খুবই সুন্দর একটা ফোন। আমার কাছে আসার ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের ভিডিওর নিচেও প্রত্যেকটা ভিডিওর নিচে ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যত দ্রুত সম্ভব আমরা অ্যান্সার দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।